বাইকারদের ক্রাশ পূর্বাচল ৩০০ ফিট। এখানে আসলেই হয়ে যায় মরণ ফাঁদ। সাবধানে বাইক রাইড করবেন। যদি খেতে চান টাটকা শাক সবজি, চলে যান কাঞ্চন ব্রিজের গোড়ায়, কিনে নিয়ে আসুন টাটকা শাক সবজি। দেখুন, আমিও নিয়ে এসেছি। বাইকার ভাইরা সাবধান, দেখুন ৬০-এর উপরে যদি স্পিড উঠান খেয়ে যাবেন বিশাল বড় একটি কেস, অতএব সাবধান। পূর্বাচলে অনেক জায়গায় কিন্তু স্পিড গান নিয়ে বসে আছে পুলিশ ভাই বেড়াদার, ধরতে পারলে কিন্তু খেয়ে যাবেন বিশাল বড় একটি কেস। এই জন্য যদি তাদের টাকা পয়সা বেশি আছে, যদি খাইতে চান ওভার স্পিডে চালাইতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নাই। আপনাদের পকেটের টাকা আপনারা দিবেন, তাতে আমার কি। দেখুন বিকেলবেলা কত সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, আকাশের রং কত সুন্দর লাগছে যে যা বলে বোঝাইতে পারবো না। যদি প্রকৃতির একটু ছোঁয়া মনোরম পরিবেশে যেতে চান তাহলে চলে আসুন ৩০০ ফিটে।